মিথিলা একটি অটোতে ওঠার পর দেখল তার ঠিক পাশের সিটেই একজন স্যুট বুট পরা বেশ বড়লোক গোছের মানুষ বসে আছে। তাকে দেখে মিথিলা ভাবল, এই লোকটাকে আজকে একটু মজা দেখিয়ে তার কাছ থেকে কিছু টাকা আদায় করতে হবে। মিথিলা হঠাৎ অটোওয়ালাকে ধমক দিয়ে বলল, এই যে অটোওয়ালা, তোমার অটো তুমি এক্ষুনি থামাও। অটোওয়ালা অটোটা থামিয়ে জিজ্ঞেস করলো, কি হলো ম্যাডাম, হঠাৎ গাড়ি থামাতে বললেন যে, কিছু দরকার আছে? মিথিলা বলল, এই যে পাশের সিটে যে লোকটা বসে আছে, এ আসলে ভদ্রলোকের মুখোশ পরা একটা ছোট লোক। এ তখন থেকে আমার সঙ্গে অসভ্যতামি করছে, তাই আমি এই লোকটাকে এক্ষুনি পুলিশে দেব। অটোওয়ালা বলল, কিন্তু ম্যাডাম, আপনি তো মনে হয় মিথ্যে কথা বলছেন। আমি তো আয়নাতে দেখতেই পাচ্ছিলাম এই লোকটি আপনার সঙ্গে কোনো অসভ্যতাই করেননি, চুপচাপ বসেছিল, তাও কেন আপনি তার নামে মিথ্যা দোষারোপ করছেন? মিথিলা বলল, তুমিও দেখছি এই ছোট লোকটার সাথে আছো। হয় তোমরা তোমাদের দোষ স্বীকার করো, না হলে আমাকে 1 লাখ টাকা দাও, আর তা না হলে আমি পুলিশকে ফোন করব। ভদ্রলোক বললেন, ও আচ্ছা, এতক্ষণে বুঝলাম আপনি আমাকে মিথ্যে দোষারোপ করে টাকা আদায় করতে চাচ্ছেন, আমি একটা টাকাও আপনাকে দেব না। অটোওয়ালা বলল, আপনি কিন্তু স্যারের নামে মিথ্যে কথা বলছেন, স্যার কিন্তু এরকম না। মিথিলা বলল, তুমিও দেখছি এর সঙ্গে যুক্ত আছো, আজ দুজনকে আমি জেলের ঘানি টানাবো, দাঁড়াও, তোমাদের যা ইচ্ছে তাই করো, আমি এক্ষুনি পুলিশকে ফোন করি। অটোওয়ালা বলল, না না ম্যাডাম, আপনি পুলিশকে ফোন করবেন না, আমি একটু দেখছি কি করা যায়। এই বলে অটোওয়ালা সেই ভদ্রলোক একটু সাইডে নিয়ে এলেন, তারপর বললেন, স্যার আমার কাছে 10,000 টাকা আছে, আপনি আরো কিছু টাকা দিন, না হয় আমি আমার অটোটা বিক্রি করে দেব। পুলিশ কেস হলে এমনিতেও টাকা দিতে হবে, আর মান সম্মান সব যাবে। ভদ্রলোক বলল, কিন্তু ভাই তুমি এত ভয় পাচ্ছ কেন? দেখি না আমি মেয়েটা শেষ পর্যন্ত কি করে, আমরা তো কোনো দোষ করিনি তাই না? শুধু শুধু এতগুলো টাকা আমরা কেনই বা দিতে যাব? চলো তুমি ভয় পেও না, চুপচাপ দাঁড়িয়ে থাকবে ওখানে। মেয়েটা বলল, ভালোই ভালোই আমাকে টাকা দাও, না হলে আমি এক্ষুনি পুলিশকে ফোন করে তোমাদের দুজনকেই জেলের ভাত খাওয়াবো। একা পেয়ে মেয়েদের সঙ্গে নোংরামো করতে লজ্জা করে না? ভদ্রলোকটি বললেন, হ্যাঁ হ্যাঁ, আপনি পুলিশেই ফোন করুন, সেটাই বরং ভালো হবে। দেখা যাক আপনার এলাকার পুলিশ কখন আসে আর সঠিক বিচার কি করে। মিথিলা একটা নাম্বারে ফোন লাগিয়ে পুলিশকে ডাকলো। কিছুক্ষণ পর সেখানে পুলিশ এসে উপস্থিত হলো আর বলল, কি হচ্ছে এখানে? কে কার উপর নোংরামো করছে? মিথিলা বলল, এই অটোওয়ালা আর তার পাশের অসভ্য লোকটা আমার সঙ্গে নোংরামো করছিল, আর আমি প্রতিবাদ করাতে আমাকে বাজে বাজে কথা শোনাচ্ছে। পুলিশ তখন বলল, রাস্তায় দাঁড়িয়ে মেয়েদের সঙ্গে নোংরামি হচ্ছে, তাও এইসব এখানে, তোমাদেরকে জেলের ভাত খাওয়াবো। ভদ্রলোক বলল, কিন্তু আমি তো কারোর সঙ্গে কোনো নোংরামি করিনি, আর তাছাড়া আপনি না জেনে শুনে শুধুমাত্র মেয়েটার কথার উপরে এই বিশ্বাস করছেন কি করে? আমি আপনাদের দুজনের নামে কমপ্লেন করব। মিথিলা বলল, দেখলেন লোকটার কত সাহস, আপনাকে উল্টোপাল্টা কথা বলছে। এরপর পুলিশ কিছু বলার আগেই ভদ্রলোক তার পকেট থেকে একটা I card বের করে পুলিশের হাতে দিলেন। তারপর বললেন, ভালো করে চেক করে নিন, তারপর বলুন আমি কে। পুলিশ তখন ভদ্রলোককে স্যালুট দিয়ে বললেন, আরে স্যার আপনার তো কালকে আসার কথা ছিল, আপনি হঠাৎ আজকে চলে এলেন যে? আর সরি স্যার, আমার আপনাকে চিনতে ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দিন। ভদ্রলোক বললেন, হ্যাঁ আমি কালকেই আসতাম, কিন্তু আজকে এসে শহরের একটু হালচাল দেখলাম আর বুঝে গেলাম এই শহরে দিন দুপুরে কিভাবে মানুষের সঙ্গে দুই নম্বরই করা হয়। আপনি মেয়েটিকে নিয়ে এক্ষুনি থানায় নিয়ে চলুন, আমি আসছি। অটোওয়ালা বলল, আপনি কে স্যার? ভদ্রলোক বললেন, আমি এই শহরের নতুন আইপিএস। আজ থেকে সমস্ত নোংরামির শেষ হবে আমার হাত ধরে। অন্যায় না করলে ভয় পাবার কোনো দরকার নেই। এখন থেকে সব অন্যায়ের এভাবে বিচার করা হবে।